প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অংশীদারি কারবারের শেষ দুটি অঙ্ক, যে দুটি অঙ্ক বাকি ছিল, অর্থাৎ কষে দেখি 14-র 14 দাগের এবং 15 দাগের অঙ্কটা করে এই অধ্যায়টিকে শেষ করে দেবো। জানি একটু ভিডিও ডালতে দেরি হচ্ছে, কারণ তোমরা জানো যে আগামীকাল অর্থাৎ 2রা মে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, তাই মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত আমাদের ভিডিও বানাতে হচ্ছে, সেই জন্যই দেরি হচ্ছে। এছাড়াও তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে সেই ভিডিওগুলো দেখতে পারো। যেমন আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যেটা হচ্ছে তোমাদের গ্রেস নাম্বার, তোমরা কত নাম্বার পেলে ফার্স্ট ডিভিশন, কত পেলে সেকেন্ড ডিভিশন, কত পেলে থার্ড ডিভিশন, এছাড়াও লেটার মার্কস, স্টার মার্কস নিয়ে একটা ডিটেলে ভিডিও বানিয়েছি, সেগুলোও দেখতে পারো। এবং আরও মাধ্যমিক রিলেটেড অনেক ভিডিও ছাড়া হয়েছে, সেগুলোও দেখতে পারো। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে এবং আই বাটনেও আসছে। তো বেশি দেরি না করে আমরা 14 এবং 15 দাগের অঙ্কটা শুরু করছি। তো 14 দাগের অঙ্কটা কি বলেছে? 14 দাগের অঙ্কটা বলেছে দুই বন্ধু যথাক্রমে 40,000 টাকা ও 50,000 টাকা দিয়ে একটি যৌথ ব্যবস্থা শুরু করে। তাদের মধ্যে একটা চুক্তি হয় যে লাভের 50% নিজেদের মধ্যে সমান ভাগে এবং লাভের অবশিষ্ট অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। ঠিক আছে, দুজনের মধ্যে চুক্তি হয়েছে যে যা লাভ হবে সেই লাভের অর্ধেক নিজেদের মধ্যে ভাগ করে নেবে এবং বাকি অর্ধেক মূলধনের অনুপাতে ভাগ করবে। ঠিক আছে, প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের অপেক্ষা 800 টাকা কম হয় তবে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ হিসাব করি। ঠিক আছে, এটা খুবই সহজ অঙ্ক। সবার প্রথমে আমরা দুই বন্ধুর মূলধনের অনুপাতটা বের করে নেব। তাহলে দুই বন্ধুর মূলধনের অনুপাত 40,000 is to 50,000, তাহলে 4:5। এবারে এখানে কিন্তু মোট লাভ কত হয়েছে সেই লাভটা বলে দেয়নি, তাহলে আমরা সেই লাভটাকে ধরে নেব। তাহলে ধরি মোট লাভ এক্স টাকা। এবার তাদের মধ্যে চুক্তি হয়েছে যে লাভের 50% তারা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করবে এবং লাভের বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে প্রথমে তারা যে 50% নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করবে সেটা বার করে নিই। তাহলে লিখি তাহলে প্রথম 50%টা কত? তাহলে অতএব লাভের 50% মানে কত? এক্সের 50%, তাহলে এক্স ইন্টু 50/100, তাহলে এটা করলে কত হয়? x/2 এত টাকা। এবারে এই x/2 টাকাটা তারা নিজেদের মধ্যে অর্ধেক করে নেবে, তাহলে এই x/2 টাকা তাদের মধ্যে সমান ভাগে ভাগ হয়, ঠিক আছে। তাহলে অতএব প্রত্যেকে পাবে কত? হাফ ইন্টু x/2, তাহলে x/4 টাকা। এবারে x/4 টাকাটা কীভাবে আসছে তোমরা যদি বুঝতে না পারো, ধরো দুজনে ধরো লাভ হয়েছিল 12 টাকা, তাহলে এই 12 টাকার কি বলেছিল প্রথম অর্ধেক অর্থাৎ 6 টাকা তারা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করবে ও বাকি অর্ধেক অর্থাৎ বাকি 6 টাকাটা তারা নিজেদের মূলধন অনুপাতে ভাগ করবে। তাহলে এই 6 টাকাটাকে যদি ওরা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে তাহলে কত? 3 টাকা 3 টাকা। তাহলে এই x/4টা কোনটা? এই 3 টাকাটা, আর এই 6টা কি লাভের অর্ধেক অংশ, ঠিক আছে, ওইটাই হচ্ছে x/4। এবারে বার করতে হবে লাভের বাকি অংশ। লাভের বাকি অংশ তাহলে কত হবে? এক্স থেকে এই x/4টা বিয়োগ হবে না, x/2টা বিয়োগ হবে, অর্থাৎ এই 12 থেকে 6টা বিয়োগ করছি, তাহলে এক্স থেকে x/2টা বিয়োগ করলে কত হবে? হচ্ছে x/2 টাকা। এবারে বলেছে এই x/2 টাকা তাদের মধ্যে মূলধনের অনুপাতে ভাগ হলে প্রথম বন্ধু পাবে কত? ওদের মূলধন অনুপাত কত ছিল? 4:5, তাহলে 4/4 + 5 into x by 2, এই এক্স বাই 2টা, তাহলে 4/9 into x by 2, তাহলে 4x by 18 টাকা। তেমনই দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু কত পাবে? দ্বিতীয় বন্ধু পাবে হচ্ছে, দ্বিতীয় বন্ধু অনুপাত 5, তাহলে 5/4 + 5 into x by 2, তাহলে কত? 5/9 into x by 2, তাহলে 5x by 18 টাকা। তাহলে এই যে 4x by 18 R 5x by 18 যেটা বেরোলো, এটা হচ্ছে ভাগ, দ্বিতীয় অর্ধেক যে টাকাটা ছিল এইটা হচ্ছে তাদের মধ্যে এই অনুপাতে ভাগ হয়েছে। এবারে তাহলে মোট কত লভ্যাংশ হলো? এবারে লিখি, অতএব প্রথম বন্ধুর মোট লাভ, প্রথম বন্ধুর মোট লাভ কত হচ্ছে? x by 4, যেটা ওরা সমান ভাগে ভাগ করেছে, প্লাস 4x by 18, তাহলে 4 আর 18-র লসাগু করলে হবে 36, তাহলে 9x plus 8x সমান 17x by 36 এত টাকা। তেমনই কী করব, দ্বিতীয় বন্ধুর মোট লাভ কত? x by 4টা ওরও সেম থাকবে, প্লাস 5x by 18, তাহলে লসাগু হবে 36 আর 9x plus 10x, অর্থাৎ 19x by 36 টাকা। এখান অবধি হলো। এবারে বলেছে হচ্ছে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের অপেক্ষা 800 টাকা কম হয়, তাহলে দ্বিতীয় বন্ধুর লভ্যাংশটা বেশি। এখানে সেটা দেখেও বোঝা যাচ্ছে। তাহলে দ্বিতীয় বন্ধুর লভ্যাংশটা প্রথম বন্ধুর থেকে 800 টাকা বেশি, তাহলে অতএব বা শর্তানুসারে কি বলতে পারি, 19x by 36 minus 17x by 36 এটা সমান 800। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ মাইনাস প্রথম বন্ধুর লভ্যাংশটাই 800 বলে দিয়েছে, তাহলে 36 লসাগু চলে যাবে, 19x minus 17x সমান 800 বা 2x by 36 সমান 800 বা x সমান 800 ইন্টু 36 বাই 2। তাহলে এটা করলে আসবে হচ্ছে বা x সমান 14,400। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে গেলাম, এক্সটা কি হচ্ছে, এক্সটা ছিল হচ্ছে মোট লাভ। তাহলে এবারে আমাদের বার করতে কি বলেছে, এক্সটা হচ্ছে, অতএব মোট লাভ কত হলো, মোট লাভ এক্স ছিল 14,400 টাকা, আমরা মোট লাভটা পেয়ে গেলাম। এবার আমাদের প্রশ্ন করেছে যে প্রথম বন্ধুর মোট লাভ কত, তাহলে সিম্পল বেরিয়ে যাবে প্রথম বন্ধুর মোট লাভ কত, 17x by 36, 17x by 36 এত টাকা ছিল। তাহলে 17 ইন্টু 14,400 বাই 36, এটা করলে আসবে হচ্ছে 6,800 টাকা। ঠিক আছে, এটাই ছিল হচ্ছে এটার পুরো উত্তরটা। আর তোমরা চেষ্টা রাখবে যে অঙ্ক শেষ হওয়ার পর যে উত্তরটা জানতে চেয়েছে সেটাকে মার্কিং করে দিতে। ঠিক আছে, সেটা গোলও করতে পারো, স্কোয়ার করতে পারো, নিচে লাইন টেনে দিতে পারো। ঠিক আছে, তাহলে পরীক্ষকরা কি বুঝতে পারবে যে হ্যাঁ এটা হচ্ছে এই অঙ্কটার উত্তর। আর এর ফলে তোমাদের খাতার ইমপ্রেশনটাও ভালো যাবে এবং পরীক্ষক বুঝতে পারবে। নেক্সট 15 দাগের অঙ্কটা কি বলছে, পূজা, উত্তম ও মেহের যথাক্রমে 5,000 টাকা, 7,000 টাকা ও 10,000 টাকা মূলধন নিয়ে একটা অংশীদারি কারবার একটা শর্তে শুরু করে। ওদের শর্তগুলো কী কী ছিল? প্রথম শর্ত হচ্ছে কারবার চালানোর মাসিক খরচা হচ্ছে 125 টাকা। হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেককে মাসিক 200 টাকা করে পাবে। মানে পূজা আর উত্তম ওদের ব্যবসায় যে খরচাপাতি হচ্ছে সেটার হিসাব রাখার জন্য ইন্ডিভিজুয়ালি 200 টাকা করে প্রত্যেক মাসে নেবে। বছরের শেষে 6,900 টাকা লাভ হলে তা থেকে কে কত টাকা পাবে হিসাব করি। প্রথম কাজ হচ্ছে আমাদের তিনজনের মূলধনের অনুপাত বার করা।
পূজা, উত্তম ও মেহের এর মূলধনের অনুপাত 5000, 7000, 10,000। তাহলে 5000, 7, 10, 5:7:10 হচ্ছে এদের মূলধন অনুপাত। বছরের শেষে লাভ কত হয়েছে লিখে নিই, 6900 টাকা লাভ হয়েছে। এবারে কি কি বলে দিয়েছে? কারবার চালানোর মাসিক খরচ হচ্ছে 125 টাকা। 125 হচ্ছে কারবার চালানোর মাসিক খরচ। তাহলে এক বছরে কত খরচ হচ্ছে? অতএব কারবার চালানোর জন্য এক বছরের খরচ তাহলে কত হবে? 125 গুণ 12 টাকা, তাহলে এটাকে গুণ করলে আসবে হচ্ছে 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। এবারে হিসাব রাখার জন্য পূজা আর উত্তম মাসিক 200 টাকা নেবে বলেছিল, তাহলে সেটা লিখি, তাহলে বের করে নিই। সেক্ষেত্রে পূজার এক বছরের পারিশ্রমিক কত হবে? 200 টাকা করে 12 মাস, তাহলে 2400 টাকা। তেমনই আমরা উত্তমেরটাও বার করব। এবং উত্তমের এক বছরের পারিশ্রমিক একইভাবে 200 গুণ 12 সমান 2400 টাকা। ঠিক আছে, আমরা পেয়ে গেলাম পূজা উত্তম কত টাকা নেবে এবং কারবার চালানোর খরচা। তাহলে এই যে যে কটা খরচা হলো সেটা আয় থেকে বিয়োগ করতে হবে, তবে আমরা লাভ পাবো। তাহলে অতএব সমস্ত খরচ বাদ দিয়ে এক বছর পর কারবার থেকে লাভ কত হবে? কত টাকা ওরা লাভ হয়েছে? 6900 টাকা। প্রথম কারবার চালানোর এক বছরের খরচ 1500, অর্থাৎ 1500 টাকা, সেটা বিয়োগ হবে। পূজা এক বছরের জন্য 2400 টাকা পারিশ্রমিক নিচ্ছে আর উত্তমও 2400 টাকা পারিশ্রমিক নিচ্ছে। তাহলে এই সব কটাকে বিয়োগ করলে দেখবে তোমরা পড়ে থাকে হচ্ছে 660 টাকা। তাহলে এই 660 টাকাটা হচ্ছে ওদের লাভ। এই লাভটা হচ্ছে, এই লাভটাকে তারা নিজেদের মূলধন অনুপাতে ভাগ করে নেবে। তাহলে লিখি এখন 660 টাকা তাদের মধ্যে মূলধনের অনুপাতে ভাগ হবে। তাহলে পূজা পাবে, পূজা কত পাবে? পূজার লাভ্যাংশের অনুপাত বা মূলধনের অনুপাত কত ছিল? পূজার ছিল 5, তাহলে 5 by 5 plus 7 plus 10 into কত? 660। তাহলে 5 বাই এটা যোগ করলে 5-এর সাথে 12 আর 10-এ 22 গুণ 660। তাহলে এটাকে 22 দিয়ে 660কে কাটলে হচ্ছে 30। তাহলে 5 ইন্টু 30 সমান 5 ইন্টু 30 করলে 150, মানে 150 টাকা। পূজা পেল 150 টাকা। একইভাবে উত্তমেরটা বার করব। উত্তম পাবে 7 by 5 plus 7 plus 10 into 660, 7 by 22 into 660, এটা কাটলে হচ্ছে 30, তাহলে 7 ইন্টু 30, এটা করলে আসে হচ্ছে 210, অর্থাৎ 210 টাকা। এবং লাস্টে মেহের পাবে 10 বাই 5 7 10 660, তাহলে 10 বাই 22 গুণ 660, তাহলে 22 দিয়ে এটা কাটলে 30, তাহলে 10 গুণ 30 সমান 300 টাকা। তাহলে আমরা পেলুম কি, পূজা পেলো 150 টাকা, উত্তম পেলো 210 টাকা, মেহের পেলো 300 টাকা। এখানে কি শেষ হয়ে গেল অঙ্কটা? অঙ্কটা এখানে শেষ হলো না, কারণ পূজা এবং উত্তম এখানে হিসাবের কাজ করেছে। হিসাবের কাজ করার ফলে তারা কিছু পারিশ্রমিক পেয়েছে, একমাত্র মেহেরই কিছু কাজ করেনি, তাই জন্য মেহের পেয়েছে শুধু 300 টাকা। তাহলে পূজা এবং উত্তমের আমাদেরকে মোট যে লাভটা, অর্থাৎ মোট যে ওদের আয় হয়েছে সেটাকে বার করতে হবে। তাহলে এবার লিখব, অতএব পূজা মোট পাবে কত? ও প্রথমে পেয়েছিল 2400, 12 মাস কাজ করে 150, তাহলে যোগ করলে 2550 টাকা। তেমনই উত্তম মোট পাবে 2400 যোগ 210, অর্থাৎ 2610 টাকা। আর মেহের কিছু কাজ করেনি, মেহের পাবে শুধু 300 টাকা। এইটা হচ্ছে অরিজিনাল উত্তর। তাহলে এখান থেকে তোমরা একটা কি শিক্ষা পাচ্ছ, যে ব্যবসায় শুধু মূলধন বিনিয়োগ করলেই হবে না, তোমাকে ব্যবসাতে কিছুটা যোগদানও দিতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ পূজা এবং উত্তম ব্যবসাতে কিছু একটা কাজ করেছিল। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে তারা ব্যবসায় যে লাভ হচ্ছে সেটার হিসাবপত্র রাখা, ব্যবসায় যা খরচাপাতি আছে সেইগুলোর হিসাবপত্র রাখা। মেহের কি? মেহের শুধুমাত্র পয়সা বিনিয়োগ করেছিল। তার মানে এখান থেকে আর একটা বোঝা যাচ্ছে যে মেহের সবচেয়ে বেশি পয়সা বিনিয়োগ করেছিল, সবচেয়ে বেশি পয়সা বিনিয়োগ করেও সবচেয়ে কম রিটার্ন পাচ্ছে। তার মানে এই থেকে এই শিক্ষা পাওয়া যায় যে তোমাকে ব্যবসাতে কিছুটা নিজের যোগদানও দিতে হবে।
ঠিক আছে, তো এর সাথে সাথেই অংশীদারি কারবারের সমস্ত অঙ্ক আমরা করিয়ে দিলাম। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে ভিডিওতে কমেন্টটা করবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক এবং তোমরা যদি অংশীদারি কারবারের আরও অঙ্কগুলো দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে অংশীদারি কারবারের আমরা প্লেলিস্টটা দিয়ে দেবো এবং এছাড়াও তোমরা চ্যানেলে গিয়ে এর প্লেলিস্টটা খুঁজে পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।